নমস্কার দর্শকবিন্দু, কৃষক বন্ধু প্রকল্পের খুবই খুশির খবর, খারিফ মরশুমের টাকা কবে দেবে? কৃষক বন্ধু প্রকল্পের রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ দিল আর মাত্র কয়েকদিন পরে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেন। আপনারা কৃষক বন্ধু প্রকল্পের কবে পাবেন টাকা, এইবার প্রথমতম কিস্তির টাকা রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ ঘোষণা করে দিলেন। এইবার কৃষকরা যে প্রথমতম কিস্তির টাকা পাবেন দু হাজার পঁচিশে খারিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে কৃষকদের দেওয়া হবে তার একেবারে ফাইনাল তারিখ কি জানানো হয়েছে, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। এরই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের বর্তমানে যে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, কৃষক বন্ধু ওয়েবসাইট বর্তমানে বন্ধ হয়ে আছে। কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন গৃহীত হয়েছে কিনা আবেদনগুলো সমস্ত কিছু স্ট্যাটাসের মাধ্যমে জানতে পারেন। যেহেতু এখন বর্তমানে ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, কী হবে আবার ওয়েবসাইটের স্ট্যাটাসে কী কারণে দেখা যাচ্ছে না বা আবারও নতুন করে কী আপডেট আসছে সমস্ত কিছু বিস্তারিত জানতে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনটি অন করতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। ঠিক আবারও আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে চলুন দেখে নিয়ে যাক। কৃষক বন্ধু প্রকল্পের বাংলার কৃষকদের জন্য দারুণ সুখবর, আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে রাজ্য সরকার দু হাজার আঠেরো সালে পয়লা জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্প সূচনা করেন। রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়েছিল দু হাজার আঠেরো সাল পয়লাই জানুয়ারি কৃষকদের জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে শুধু আর্থিক সহায়তা নয়, বরং কৃষকদের পরিশ্রম, মর্যাদা ও জীবনের নিরাপত্তাকে সম্মান জানানোর এক আন্তরিক উদ্যোগ। প্রকল্পের আর্থিক পর্যায়ে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে দু হাজার একুশ সালে এই পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা করা হয়েছে কৃষকদের জন্য, যাতে কৃষকের পরিবারগুলোর উপর থেকে আর্থিক চাপ কিছুটা কমে। তার জন্য এই প্রকল্পে দু হাজার একুশ সালে কৃষকদের আর্থিক সহায়তা বাড়িয়ে দেওয়া হয়েছিল। বর্তমানে যাদের জমির পরিমাণ এক একর বা তারও বেশি তারা বছরে দশ হাজার টাকা করে পান, আর যাদের জমির পরিমাণ এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পেয়ে থাকেন কৃষকেরা, যে সমস্ত কৃষকদের এক একরের কম রয়েছে। এই অর্থ দুটি কিস্তিতে কৃষকদের দেওয়া হয়। প্রথমতম কিস্তি খারিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের এই টাকা দেওয়া হয় এবং দ্বিতীয়তম কিস্তি রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের এখনও শুধু একটি প্রকল্প নয়, এটি বাংলার কৃষকদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি, যা তাদের স্বপ্ন দেখায় এবং এই প্রকল্পের স্বপ্ন পূরণে সাহায্য যোগায়। এছাড়াও এই প্রকল্পের আওতায় যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষক মৃত হয় তাহলে তার পরিবারের জন্য রাজ্য সরকার পক্ষ থেকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা সাহায্য পান সেই পরিবার। যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছরের মধ্যে মৃত হয় সে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে।
এপ্রিল মাস শুরু হয়েছে, তাই কৃষকেরা এখন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার অপেক্ষায় আছেন। দু হাজার একুশ, বাইশ, চব্বিশ সালে যে টাকা জুন মাসে দেওয়া হয়েছিল, তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে ছাব্বিশে এপ্রিলে দেওয়া হয়েছিল। ঠিক যেহেতু এপ্রিলে শুধু দেওয়া হয়েছিল তেইশে, তাছাড়া একুশ, বাইশ, চব্বিশ টাকা জুন মাসে দিয়ে আসছে কৃষকদের। কিন্তু এইবার কৃষকদের জন্য সময় খুব কঠিন। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি ও ডিভিসি বাঁধে জল ছাড়ার কারণে অনেক জায়গায় ফসল নষ্ট হয়ে গেছে। এবছর অনেক কৃষকের অনেক কৃষক নতুন করে আবারও চাষ শুরু করতে হয়েছিল। বিশেষ করে অনেক জেলায় ধানের জমিতে অতিরিক্ত জল জমে যাওয়ার ফসল ডুবে গেছে অনেক কৃষকের এবং জমির ফসল নষ্টও হয়ে গেছে। কৃষক বন্ধু প্রকল্পের সাধারণত এপ্রিল মাসেই দেওয়া হয়েছিল এই টাকা, শুধুমাত্র দু হাজার তেইশে। তাছাড়া একুশ, বাইশ, চব্বিশ জুন মাসে কৃষকেরা টাকা পেয়ে আসছে। ঠিক এইবারে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা প্রথমতম কিস্তি দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের কবে আসবে? আগে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ছাড়ার আগে রাজ্য সরকার একটি ব্যানার প্রকাশ করতেন, যেখানে অর্থ প্রদানের সময় স্থান স্পষ্টভাবে উল্লেখ থাকতে। তবে দু হাজার চব্বিশ সালে প্রথমতম কিস্তি, দ্বিতীয়তম কিস্তির টাকা কোনো আনুষ্ঠানিক ছাড়াই সরকারি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দেওয়া হয়েছিল সূত্রে খবর। ঠিক এই দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষক বন্ধু প্রকল্পের একটা আনুষ্ঠানিক সভা থেকে টাকা রিলিজ করেন, দু হাজার চব্বিশে কোনো আনুষ্ঠানিক সভা ছাড়াই টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছিলেন। দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তির টাকা বিতরণের সময় আবারও আগের মতো ব্যানার প্রকাশ করা হবে। এমনকি মুখ্যমন্ত্রী নিজে রাজ্যের কোনো এক জেলায় আনুষ্ঠানিক সভা থেকে কৃষকদের টাকা বিতরণ করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা বিতরণ করা হলেও নথি সংক্রান্ত সমস্যার কারণে অনেক কৃষক তখন সেই অর্থ পাননি। পরে যারা কৃষক অফিসে গিয়ে তাদের সমস্যা সমাধান করেছেন, তারা মার্চ থেকে ধীরে ধীরে টাকা পেতে শুরু করেছে। তবে এখনও অনেক কৃষক নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ রাজ্যের একাধিক জেলায় বহু কৃষক রয়েছে যারা এখনও রবি মরশুমের টাকার অপেক্ষায় আছেন। অনেক জেলায় কৃষক এখনও বহু অপেক্ষায় রয়েছে রবি মরশুমের টাকার জন্য। যারা এখনও রবি মরশুমের টাকার অপেক্ষায় আছেন, সূত্রে খবর এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। সম্প্রতি যেটা আপনাদের যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের ফর্ম গৃহীত হয়েছে তাদের মোবাইল নম্বর, কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। যাদের আবেদন, যারা নতুন করে আবেদন করেছেন, আবেদনগুলো গৃহীত করা হয়েছে তাদেরই মোবাইলে কেবিআইডি এস এম এস পাঠানো হচ্ছে এবং যাদের আবেদন বাতিল হয়ে গেছে তাদের এস এম এস মাধ্যমে জানানো হচ্ছে। তবে তাদের সঠিক নথিপত্র কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে এস এম এসে। যাদের ফর্মগুলোকে বাতিল করা হচ্ছে তাদের নতুন করে আবারও ফর্ম ফিল আপ করতে হবে। সরকারি সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টে প্রতি কিস্তির টাকা জমা হচ্ছে। অনেকে মৃত কৃষক কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছে, অনেকে জমি বিক্রি করা সত্ত্বেও সেই টাকা পাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু। সূত্রে মতে এই ধরনের কৃষকদের এবার থেকে টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। তবে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের সার্ভারের সমস্যার কারণে অনলাইনের আবেদন বা স্ট্যাটাস দেখা যাচ্ছে না। স্ট্যাটাস জানতে হলে নিকটবর্তী কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে, সঙ্গে নিয়ে যেতে হবে Aadhaar card, voter card, passbook, mobile নম্বর এবং আবেদন নম্বর। অফিসের কর্মীদের স্ট্যাটাস দেখে দেবে, জানিয়ে দেবে আপনার স্ট্যাটাসে কী রয়েছে এবং এই মুহূর্তে আপনাদের বর্তমানে ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস কিন্তু কৃষক অফিসের কর্মীরা স্ট্যাটাস দেখে জানিয়ে দেবে আপনার স্ট্যাটাসে কী রয়েছে এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে তা ঠিক করার উপায় বলে দেবে। গতকাল থেকে ওয়েবসাইটে কিছু পরিবর্তন দেখা গেছে, যা থেকে বোঝা যাচ্ছে সমস্যার সমাধানের কাজ শুরু হয়ে গেছে স্ট্যাটাসে। ঠিক ওয়েবসাইটের মাধ্যমে যে স্ট্যাটাসের আপডেট দেখা যেত, যা বোঝা যাচ্ছে সমস্যা সমাধানের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। জানা গেছে খুব তাড়াতাড়ি সার্ভারের সমস্যা ঠিক হয়ে যাবে, তখন আবারও আগের মতন কৃষকেরা অনলাইনে নিজেদের স্ট্যাটাস দেখে নিতে পারবেন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের যে আবারও ওয়েবসাইটে স্ট্যাটাস বর্তমানে দেখা যাচ্ছে না, যা বোঝা যাচ্ছে সমস্যা সমাধান কিছু দিনের মধ্যে হয়ে যাবে। ওয়েবসাইটে কিছু পরিবর্তন দেখা গেছে, আপডেট আসছে, তবে জানা গেছে খুব তাড়াতাড়ি সার্ভারের সমস্যা ঠিক হয়ে যাবে, তখন আবার আগের মতন কৃষকেরা অনলাইনে নিজেরাই স্ট্যাটাস দেখে নিতে পারবেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা যাচ্ছে না, ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাসের মাধ্যমে সমস্ত কিছু কৃষকেরা জানতে পেরে যাবেন টাকা কবে আসবে। ধাপে ধাপে কিন্তু স্ট্যাটাসে আপডেট চলে আসে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের বর্তমানে যে ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস দেখা যেত, সেই স্ট্যাটাস কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। সেই স্ট্যাটাসে কিন্তু এখন আবার নতুন করে আপডেট আসছে। যেহেতু বর্তমানে স্ট্যাটাস দেখা যাচ্ছিল না, তার জন্য আবারও নতুন করে ওয়েবসাইটে আপডেট চলে আসছে। আপনারা অন স্ক্রিনে দেখতে দেখতে পাচ্ছেন এরকম আপডেট কিন্তু চলে এসেছে। এখানে কি বলা হয়েছে, এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সার্ভার is under maintenance, এখানে লেখা রয়েছে, মানে যেটা আপনাদের অর্থাৎ এখানে সার্ভারের কাজ চলছে। এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বর্তমানে সার্ভারের কাজ চলছে, কিছুদিনের মধ্যে আবারও ঠিক সমস্যা যেটা সমাধান করে দেওয়া হবে। আগের মতন ওয়েবসাইটের মাধ্যমে সকলেই আবার স্ট্যাটাস চেক করতে পারবেন। এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট।